টিম মিটিংয়ে ব্যস্ত bangladesh দল, আর এই দলের মধ্যমণি বোধ হয় সাকিব আল হাসান। প্রতিপক্ষ zimbabwe, চার নম্বর টি টোয়েন্টি ম্যাচ, তবে সবচেয়ে বড় উৎসবের নাম হোম অফ ক্রিকেটে আরেকবার সাকিব আল হাসানের ফেরা bangladesh এর জার্সিতে দুশো নিরানব্বই দিন পর।
ইয়া অ্যাবসলিউটলি, কারণ গেল বছর জুলাইতে সাকিব আল হাসান খেলেছিলেন সিলেটে, আর হোম অফ ক্রিকেট হিসাব করলে সেই সংখ্যাটা সম্ভবত আরও বেশি। এবং সাকিব ফিরছেন, তার চেয়ে বড় কথা হচ্ছে সাকিব ফিরছেন, কেন ফিরছেন? সামনেই বিশ্বকাপ, একটা বড় মঞ্চ আছে, সেই বড় মঞ্চের আগে বড় তারকাকে দলের সঙ্গে পাওয়া, সেটা দলের জন্য যেমন একটা বাড়তি উদ্দীপনা, তেমনি bangladesh এর সমর্থক গোষ্ঠী যারা আছে তাদের জন্য একটা বাড়তি পাওনা। এবং সেই সঙ্গে আরেকটা বিষয় যোগ হচ্ছে, সবার ভিতরে একটা শঙ্কা, আনন্দের শঙ্কা, এবং সেই শঙ্কাটা হচ্ছে সম্ভবত এই বিশ্বকাপটাই সাকিব আল হাসানের শেষ টি টোয়েন্টি বিশ্বকাপ হতে পারে। যদি তাই হয়, তার আগে সাকিবের প্রস্তুতি, বিশ্বকাপের জন্য নিজেকে তৈরি করা এবং বিশ্বকাপে নিজেকে নিগড়ে দেওয়া, সবকিছুই দর্শকরা দেখতে চান একশোতে একশো।
আর এর আগে সাকিব আল হাসানের ওই যে bangladesh এর প্রথম টি টোয়েন্টি দিয়ে শুরু, আজকে তার ক্যারিয়ার প্রায় সতেরো বছরের মতো হবে। তার তার চেয়ে লম্বা ক্রিকেট ক্যারিয়ার মানে টি টোয়েন্টিতে কিন্তু আর খুব বেশি কারণ নেই। আর zimbabwe এর সঙ্গে তার রেকর্ডটা সবসময় ভালো, বাকি অপোনেন্টের সঙ্গে ভালো করেন। zimbabwe এর সঙ্গে বোধহয় বলেই বোধহয় তার উপর চাওয়াটা একটু বেশি, যেহেতু তার সবচেয়ে প্রিয় প্রতিপক্ষ। একশো উনত্রিশটার মতো উইকেট সব মিলিয়ে আপনি এই সংখ্যাটা জানলে বা শুনলেই আসলে বুঝতে পারবেন যে কি পরিমাণ আসলে তিনি ভালো ক্রিকেটটা zimbabwe এর সঙ্গে খেলেন। তবে বাকি অপোনেন্টের সঙ্গে মনে খুব ভালো ক্রিকেটটাই খেলে থাকেন।
অ্যাবসলিউটলি, এবং অ্যাক্রস the formats তার সেই নাম্বারটাই কিন্তু বলে দিচ্ছে যে কতটা ইম্প্যাক্টফুল ক্রিকেট সাকিব আল হাসান bangladesh এর জন্য খেলেছেন। চোদ্দ হাজারের উপর তিনি রান করেছেন, চোদ্দোটা সেঞ্চুরি করেছেন, নিরানব্বইটা ফিফটি আছে, এবং আর একটা ফিফটি হলে তার শততম ফিফটি উদযাপিত হবে অ্যাক্রস the formats international ক্রিকেটে। সো সবকিছু মিলে সাকিব আল হাসান সংখ্যার সাকিব যদি আমরা বলি, বা রেকর্ড যিনি জন্ম দেন রেকর্ডের সাকিব সেটা বলি, সেটাও সম্ভবত ভুল হবে না। লাল সবুজের জার্সিতে bangladesh কে যিনি এত দূর পর্যন্ত নিয়ে এসেছেন, bangladesh এর ক্রিকেট অ্যাম্বাসেডর বলা হয় তাকে, যে প্রথম bangladesh এ যিনি bangladesh কে এইভাবে পুরো বিশ্ব ক্রিকেটে আসলে পরিচিত করেছেন, একটা জায়গা তিনি ধরে রেখেছেন, শ্রেষ্ঠত্বের জায়গাটা তিনি স্পর্শ করেছেন। তার শেষটা ভালো হোক, এটা কিন্তু সবারই চাওয়া আছে। যে কোনো কিছুতে এমিল আলোচনা থাকে, সমালোচনা থাকে, যে কোনো কিছু, you can not satisfy hundred. কিন্তু এর ভিতরেও সাকিব যেভাবে নিজেকে ফেরার লড়াইয়ে নিজেকে তিনি মানে নিয়োজিত রেখেছেন, তাকে তিনি যেই নিবেদনটা দেখাচ্ছেন এই প্র্যাকটিসে আমরা যেটা দেখলাম, যতটুকু তিনি ঘাম ঝরাচ্ছেন, this is truly unbelievable from a legendary player.
মানে আপনার এত কথার মধ্যে আমি একটা শব্দ নিতে চাই যে রেকর্ডের সাকিব, খুব ভালো বলেছেন বটে। আর আরেকটা ব্যাপার, ওই যে সিলেটে যে লাস্ট ম্যাচটা খেলেছেন, ওই ম্যাচটাতে তিনি ম্যান অফ the match, ওই সিরিজে ম্যান অফ the series. তার মানে বোঝাই যায় যে সাকিব আল হাসান নিজের ছাপটুকু আবার এই zimbabwe এর সঙ্গে রাখবেন, সেটাই বোধহয় সবার চাওয়া। আপনি অনেকগুলো সংখ্যা বললেন, তো আসলে সাকিব আল হাসান রেকর্ডের সাকিব, সেই রেকর্ড তিনি ধরে রাখুক। আর আপনাকে ওই যে সাকিবের গল্প, bangladesh ক্রিকেট টিমের গল্প কিংবা বিশ্ব ক্রিকেটের যে কোনো গল্প জানতে অবশ্যই চোখ রাখতে হবে দেশের একমাত্র স্পোর্টস চ্যানেল।
টি স্পোর্টসে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.